আপনি চেতনা যুব পরিষদ বলে একটি সংগঠন আছে দেশ এবং দেশে এবং প্রবাসে আছে এই সংগঠনটি। তো এই সংগঠনের পক্ষ থেকে আপনারা কোরবানি এবার দিচ্ছেন আমরা জানি। তো আপনারা কতদিন, কয় বছর ধরে দিচ্ছেন আর কি কোরবানিটা, একটু যদি বলেন। এবং জি,
সালামু আলাইকুম। আমরা বিগত কয়েক বছর ধরে চেতনা যুব পরিষদের পক্ষ থেকে আমাদের সদস্য এবং প্রবাসী, বিশেষ করে কিবরিয়া সাহেব সহ, এবার আমি লন্ডন সফরকালে আমি লন্ডন চেতনা যুব পরিষদ এর সংগঠনে আমি কমিটি করে দিয়ে আসছি। ওনারা আমাদেরকে অনেক সাহায্য এবার করেছেন। চেতনা যুব পরিষদের যে গরুটা আমরা ক্রয় করেছি, এখানে প্রবাসী মুক্তা আহমদ সাহেবও আছেন, উনিও কন্ট্রিবিউট করেছেন, এবং আমাদের গোলাম কিবরিয়া সাহেব লন্ডন, উনি লিডসে থাকেন এবং ওনার যে কমিটি ওরা করে দিয়েছেন। প্রবাসীরা বিশেষ করে এবার চেতনা যুব পরিষদের পক্ষ থেকে যে গরু ক্রয় করা হয়েছে, বিশেষ করে প্রবাসীরা এবং দেশের যারা সদস্যরা আছেন ওনারা সহযোগিতা করেছেন। আমি একটা আহ্বান জানাবো, সিলেটে মোর দেন এইট হান্ড্রেড সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমি খবর নিলাম যে সিলেটের আটশোর মতো সংগঠন আছে। মানে আটশো যদি চারশো সংগঠনে চারশোটা গরু দেন, তাহলে দেখেন কতটা অসহায় মানুষের উপকৃত হবে। আমি সবাইকে উদ্যত আহ্বান জানাবো যে হলে সংগঠনগুলো চালাচ্ছেন, সভাপতি সেক্রেটারি সহ যারা আছেন, তারা একটু যদি আমার মতো বা আমার সদস্যদের মতো যদি ইচ্ছা প্রকাশ করেন বা আগের থেকে প্ল্যান প্রোগ্রাম করেন, তাহলে অতি সহজেই একটা গরু, দুটা গরু কুরবানি দেওয়া যায়। শুধু ইচ্ছার উপরে নির্ভর করে, শুধু আপনার সদিচ্ছা থাকতে হবে। You have to do something for the poor people or অসহায় মানুষের জন্য আপনি কিছু একটা করেন, এটা শুধু মাথায় ঢুকালেই হবে, আপনি বাকিগুলো হয়ে যাবে। শুধু ইচ্ছাটা দরকার, ইচ্ছা থাকতে হবে।
অটো অটোমেটিক ইচ্ছা থাকতে হবে
ইচ্ছাটা যদি আপনি মনে প্রকাশ করেন, দশজনে তো করে না কাজ, একজনে করে।
একজন
একজনে যদি ইচ্ছা নেয়, বাকিগুলা হয়ে অটোমেটিকলি হয়ে যাবে। যেমন মুক্তাভাই এখানে আসছেন, আসার পরে আমাকে কানে কানে বলছেন, ভাই আমাকে একটু শরিক রাখিয়েন। তো ওনাকে তো আমি চাইনি, উনি যেহেতু প্রবাসে থাকেন, উনি আমাদের সংঘের উপদেষ্টা, উনি কানে কানে আমারে বলছেন, বলে যে আমি আমি শরিক থাকবো। এখন আব্দুল মহিদ দিদার সাহেব আসছেন আমার এই সাক্ষাৎকার নিতে, আমাকে আমি ওনাকে অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি। এটা কোনো প্রচার নয় বা এটা কোনো অন্যজন অন্যজনকে উৎসাহিত করার জন্য।
না না না, অন্যজনকে উৎসাহিত করার জন্য আমি আমরা এটা করছি
আপনারা দেশে বিদেশে এগুলা দেখেন যে আপনি যে প্রবাসে আছেন বা দেশে আপনি যে সংগঠনের সঙ্গে জড়িত আছেন, ওটা মানুষে জানলো, মানুষকে উৎসাহিত করার জন্য আজকে এই প্রয়াস।
আসলে।